ভাড়া বাড়িতে জীবন কাটাতে কাটাতে মানুষের মধ্যে কখনো ইচ্ছা হয় নিজের জন্য একটা বাড়ি তৈরি করার। এরকম একজন প্রাতঃস্মরণীয় মনীষী তার জীবনের অর্ধেকের বেশি সময় ভাড়া বাড়িতে কাটিয়েও শেষ বয়সে নিজের জন্য একটি দোতলা বাড়ি তৈরি করেছিলেন। কে সেই মনীষী জানতে একটু ইচ্ছা করছে? হ্যাঁ, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চলুন আজকে সেই প্রাতঃস্মরণীয় মনীষীর বাড়ির একটু তথ্য নিয়ে নাড়াঘাঁটা করব। আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন নতুন কিছু তথ্য নিয়ে রোজের মতো আমি হাজির হয়ে যাই। তাহলে আজকের পর্ব শুরু করি, চলুন। সময়টা আঠেরোশো আঠাশ সালের নভেম্বর মাস। উচ্চশিক্ষার জন্য বালক ঈশ্বরচন্দ্রকে নিয়ে প্রথম কলকাতায় আসেন তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। উঠেছিলেন তেরো নম্বর দয়াহাটা স্ট্রিটের একটি দোতলা বাড়িতে, অধুনা দিগম্বর জৈন টেম্পল রোডে যে বাড়িটি অবস্থিত। যে বাড়ির মালিক ছিলেন উত্তর রাঢ়ি কায়স্থ জমিদার ভাগবত সিংহ। সেই বাড়িরই একতলার একটি ঘরে ঠাঁই পান সপুত্র ঠাকুরদাস। এই ভগবত সিংহের কাছেই দু টাকা বেতনে চাকরি করতেন তিনি। পরবর্তীতে বাসা বদল করে তারা চলে আসেন বউবাজারের পনেরো নম্বর হিদারাম ব্যানার্জি লেনে। ওই গলিতে আনন্দ সেনের বাড়িতেও সপুত্র ঠাকুরদাস ছিলেন বেশ কিছুদিন। পরে ওই এলাকাতেই আট টাকা ভাড়ায় দু কামরার বাড়িতে বছর দুয়েক তিনেক ছিলেন। ঠিকানা ছিল চুয়ান্ন নম্বর হিদারাম ব্যানার্জি লেন। এরপর বারো নম্বর সুকিয়া স্ট্রিটের অধুনা আটচল্লিশের এ কৈলাস বসু স্ট্রিট বাড়িতেও তিনি ছিলেন কিছুদিন। আঠেরোশো একান্ন সালে সংস্কৃত কলেজের অধ্যক্ষ হওয়ার পর কলেজের একতলার একটি ঘরে থাকতেন। সেই ঘরের সামনেই খোলা জায়গায় মাটি কুপিয়ে কুস্তির আখড়া তৈরি করেছিলেন। একসময় ওই ঘর ছেড়ে চলে আসেন কলেজ স্ট্রিটে। সেখানে কিছু বছর কাটানোর পর মেছুয়া বাজারে ভাড়া বাড়ি নেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেখান থেকে তিনি উঠে আসেন তেষট্টি আর্ম স্ট্রিটে।
আঠেরোশো একাত্তর সালে কাশীপুরের গঙ্গার ধারে হীরালাল শীলের বাড়িতে বসবাস শুরু করেন। বাড়িটি ছিল বাংলো বাড়ি। সেখানে টানা পাঁচ বছর ছিলেন Vidyasagar mohasoy. একাধিক ভাষার বহু দুষ্প্রাপ্য বই সংগ্রহ করতেন তিনি। একসময় সেই সংগ্রহের সংখ্যা বাড়তে বাড়তে প্রায় ষোলো হাজার ছাড়িয়ে যায়। প্রায় উনচল্লিশ বছর ভাড়া বাড়িতে কাটানোর পর তিনি উপলব্ধি করেন, অন্যের বাড়িতে অত বই ঠিকমতো রাখা সম্ভব নয়। তাই শেষ পর্যন্ত নিজের বাড়ি তৈরিতে হাত দেন Vidyasagar mohasoy. বাদুড়বাগানের বৃন্দাবন মল্লিক লেনে বর্তমানে ছত্রিশ বিদ্যাসাগর স্ট্রিটে যেটি অবস্থিত, সেখানেই গড়ে ওঠে Vidyasagar মহাশয়ের নিজের বসত বাড়ি। সেখানেই জীবনের শেষ চোদ্দটা বছর তিনি কাটিয়ে গিয়েছেন। কীরকম লাগলো আজকের নতুন একটি তথ্য অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর নতুন যারা শুনছেন তারা অবশ্যই বাকি এপিসোডগুলো শুনে নিয়ে আমাকে একটি রেটিং দিতে একদম ভুলবেন না। আজ এখানেই শেষ করি, দেখা হচ্ছে ঠিক এই সময়। আমি জানি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এসে গেছে, তাই আর এই পুজোর মধ্যে এই এপিসোডগুলো ততটা গুরুত্বপূর্ণ কি হবে অবশ্যই আমাকে জানান। আপনারা পাশে আছেন তো? টাটা।